আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে মজাদার একটা গরুর পায়া বা নিহারির রেসিপি। নিহারী এভাবে রান্না করলে যেমন স্বাদ হবে তেমন বেশি ফ্লেভারফুল হবে। চলুন তাহলে মজাদার এই নিহারির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। নিহারিটা তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো গরুর পা খুব ভালোভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে একেবারে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এই গরুর পায়াটা কিন্তু অনেকে অনেক রকমভাবেই পরিষ্কার করে থাকে, তবে আমি কিন্তু গরম পানি দিয়ে নর্মালি বাসায় পরিষ্কার করি। তারপর পরিষ্কার করা পায়াগুলোকে খুব ভালোভাবে কেটে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এখন ফাইনালি গরুর পায়াটাকে আমি প্রেশার কুকারে রান্না করব। তার জন্য এখানে একটা প্রেশার কুকারের মধ্যে একে একে পায়াগুলো নিয়ে নিচ্ছি। আর আজকের এই পায়াগুলো আমি জাস্ট একসঙ্গে মাখিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে পায়াটাকে কিন্তু মাংসের মতো কষিয়েও রান্না করতে পারেন। এখন ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি আমি দুইটা তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তিন টুকরো দারুচিনি, তিনটা এলাচ, এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি, পাঁচটা লবঙ্গ এবং আট দশটার মতো কালো গোলমরিচ। আমি এখানে গোটা গরম মশলাটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি একটা শাহি এলাচ। এলাচের মুখটাও আমি একটু ফাটিয়ে নিয়েছি, এতে করে স্মেলটা ভালো আসবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ব্যবহার করা যায়। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। আর মশলার পরিমাণটা আপনারা আসলে কতটুকু পায়া রান্না করছেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে একত্রে পায়ার সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এই কাজটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। আমি এখানে চার কাপের চেয়ে একটু বেশি পরিমাণে পানি ব্যবহার করেছি। আসলে আপনারা নিহারিতে কতটুকু পরিমাণ ঝোল রাখতে চান সেই অনুপাতেই কিন্তু পানিটা ব্যবহার করতে হবে। আর আপনারা পানিটা অ্যাড করার আগে যদি কষিয়ে রান্না করতে চান তাহলে এই অবস্থায় প্রেশার কুকারটা চুলায় দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি অ্যাড করবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে আমি সরাসরি চুলায় বসিয়ে দিব। এখন বলে দিই এটা কতক্ষণ রান্না করতে হবে। মোটামুটি ঘড়ি ধরে এক ঘন্টার মতো রান্না করতে হবে। আর এর কারণে আপনার প্রেশার কুকারে যতগুলো সিটি ওঠার উঠতে থাক, শুধু আপনাদেরকে ঘড়ি দেখে একটা ঘন্টার জন্য কিন্তু অবশ্যই রান্না করতে হবে প্রপারলি পায়াটা সেদ্ধ হওয়ার জন্য।
ফিরে আসছি আমি ঠিক এক ঘন্টা পর। এক ঘন্টা পর ঢাকনাটা একটু নর্মাল হলে আমি আপনাদেরকে একটু প্রেশার কুকারটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ফাইনাল লুক আমার নিহারির। এই পর্যায়ে নিহারিটা কিন্তু একেবারে হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আপনারা যদি নিহারিটাকে এভাবেই পরিবেশন করতে চান তাহলে এই পর্যায়ে আবার একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে আর একটা বলক তুলে এভাবেই রেখে দিতে পারেন। তবে আমি নিহারিতে এই পর্যায়ে গরম মশলা অ্যাড করব না, কারণ আমি কিন্তু নিহারিটা এখন বাগার দিব। তার জন্য চুলায় আবারও একটা কড়াই বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ ভেঙে। দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা রসুন কুচি এবং দুইটা পেঁয়াজ কুচি। তেলের সঙ্গে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচটা অনবরত নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই বাগার দেওয়ার কারণে নিহারির ফ্লেভারটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তেমনি টেস্টটাও বেড়ে যায়। যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে অবশ্যই বাসায় একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের ফ্যামিলি সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। বাগারটা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে সরাসরি আমি নিহারির মধ্যে অ্যাড করে দিচ্ছি। অনেকেই নিহারিটা একটু টক টক খেতে পছন্দ করে, তারা কিন্তু এখানে তেঁতুলের কাত বা তেঁতুলের মারটাও ব্যবহার করতে পারেন। তবে আমার বাসায় কেউ টক নিহারিটা পছন্দ করে না, এই জন্য কিন্তু আমি ঝাল ঝাল করেই রান্না করেছি। বাগারের মিশ্রণটা খুব ভালোভাবে দিয়ে দেখতেই পাচ্ছেন জাস্ট একটা বলক তুলে নিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে আমি জাস্ট দুই থেকে তিন মিনিটের মতো একটু রেস্টে রেখে দিব। এতে করে কি হবে, বাগারের ফ্লেভারটা খুব ভালোভাবে নিহারির মধ্যে ঢুকে যাবে। আর বিশেষ করে অনেকে নিহারির মধ্যে পাতলা ঝোলটা খেতে পছন্দ করে, তবে আমার কাছে এভাবে ঘন ঘন নাড়াচাড়া করার কারণে নিহারির ঝোলটা যে একটু গাঢ় গাঢ় হয়ে যায়, ওই ঝোলটাই খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই ফাইনালি ঝাল লবণটা একটু টেস্ট করে দেখে নেবেন। এখন আমি আপনাদেরকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর নিহারিটা পরিবেশন করে দেখাচ্ছি। একেবারে ধরলেই দেখবেন খুলে খুলে আসবে, এতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন এই নিহারিটা দিয়ে আপনারা কিন্তু গরম গরম ভাতের পাশাপাশি রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই পরিবেশন করতে পারেন। আর ফাইনালি ঝোলটাও একটু দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা টেক্সচার এসেছে। আর খেতে যে মাশাআল্লাহ কত বেশি মজা হয়েছিল, বাসায় তৈরি না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আমি এই নিহারিটা তৈরি করার পর আমার ঘরের বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে এবং বলেছে মাশাআল্লাহ খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা গরুর পায়া বা নিহারির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।